চিকেন খেতে ইচ্ছে হচ্ছে, বাসায় বসে খেতে চান, তাহলে অবশ্যই আপনি বাসায় তৈরি করে খেয়ে নিতে পারেন। আমার ভিডিওটা একটু ফলো করেন, তাহলে অবশ্যই আপনিও পারবেন আপনার বাসায় তৈরি করে কেএফসির মতো চিকেন তৈরি করে খেতে। এখানে এক কেজির মতো মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। তারপরে এখানে দিয়ে দেবো এক চা চামচ মরিচের গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, এখানে আদা বাটা দিয়েছি হাফ চা চামচ, হাফ চা চামচ লবণ। সবগুলো এখানে একসঙ্গে চিকেনের সঙ্গে দিয়ে দেব। তারপরে দিয়ে দিব এক টেবিল চামচ সয়া সস। ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। এটা ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে চিকেনগুলোকে আমি দুই ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিব ঢেকে। ভালো করে মাখা হয়ে গেছে, এখন আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমি এখানে দুইশো গ্রাম ময়দা নিয়েছি। তারপরে দিয়ে দিব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তারপরে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, তারপরে এখানে দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, তারপরে তারপর দিয়ে দিব একটু ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ জিরের গুঁড়া, সামান্য বেকিং পাউডার। গুলো উপকরণ আমি মিক্সচার দিয়ে মিশিয়ে নিচ্ছি, হ্যান্ড মিক্সচার দিয়ে ভালো করে মিশিয়ে। এই তো হয়ে গেল, আমার মেশানো হয়ে গেল। ঘন্টা পরে চিকেনটাকে আমি বের করে নিয়েছি। এখন আমি ময়দার যে মিক্সনটা আমি রেডি করেছি, তো এটা আমি এখন চিকেনটা দিয়ে ভালো করে ঠিক এভাবে করে হালকাভাবে এভাবে করে চেপে চেপে নিতে হবে। ঠিক এভাবে অল্প একটু ছিটিয়ে উপরে দিয়ে এভাবে করে চেপে চেপে নিতে হবে। করে চেপে তারপরে ময়দা লাগানোর পরে এভাবে করে হালকাভাবে ঝেড়ে নিতে হবে। আস্তে আস্তে করে ঝেড়ে নিয়ে তারপরে আমি নর্মাল তাপমাত্রা পানি নিয়েছি, তো এখানে আমি চিকেনটাকে এভাবে করে ডুবিয়ে নিব। ঠিক এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এভাবে ডুবিয়ে নিচ্ছি।
আবারও আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে অল্প অল্প করে ময়দা ছড়িয়ে উপর দিয়ে তারপরে এভাবে হালকা করে চেপে চেপে নিতে হবে, যাতে করে মাংসটা চিকেনটা এমন করে থাকতে হবে যে কোনোভাবে পানি থাকা যাবে না, একদম শুকনো থাকতে হবে। এভাবে করে আবারও এভাবে করে ঝেড়ে নিয়ে আমি পানির মধ্যে রেখে দিব দশ সেকেন্ডের জন্য। আবারও একটা পানির মধ্যে আমি ডুবিয়ে নিয়েছি। এভাবে করে ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে ভালো করে ডুবিয়ে দশ সেকেন্ডের জন্য আমি এই পানির মধ্যে এভাবে করে রেখে দিব। দশ সেকেন্ড হয়ে গেছে। এখন আমি এই পানির থেকে চিকেনটা উঠিয়ে নিব। থেকে চিকেনটা উঠিয়ে আবার ঠিক ময়দার মধ্যে এভাবে করে দিয়ে কুট করে নিব। উপরে এভাবে করে ছিটিয়ে আবারও ময়দা আস্তে করে এভাবে করে চেপে চেপে নিতে হবে। তারপরে খুব ভালো করে এটাকে চিকেনটাকে ঝেড়ে নিতে হবে। থেকে আর বেশি মোটা করব না, আমি দুইবার ময়দা দিয়ে এভাবে করে নিয়েছি। আমার চিকেনের ইটা এরকম আসছে, এর থেকে বেশি মোটা করলে চিকেনটা ভালো আসবে না দেখতে, খেতেও ভালো লাগবে না, মোটা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। এভাবে করে সবগুলো চিকেন করে নিব। পিস চিকেন ঠিক একইভাবে করে নিয়েছি। এটা করে সঙ্গে সঙ্গে গরম তেলের মধ্যে দিতে হবে, এটা কোনোভাবেই এটা করে রাখা যাবে না। লোহার কড়াইয়ে আমি তেলটা গরম করে নিয়েছি। এখন আমি চিকেনটাকে ঠিক এই তেলের উপরে দিয়ে দিব। তেলটা অবশ্যই আপনার গরম থাকতে হবে। আর এখন আপনি তেলের তাপমাত্রা দিতে হবে একদম মাঝারি, মাঝারি আছে দিয়ে আপনার দশ থেকে বারো তেরো মিনিটের মতো এরকম করে আপনাকে এটাকে ফ্রাই করতে হবে। ঠিক বারো মিনিট পর আমার চিকেনটা একদম হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নেব। চিকেনগুলো সবগুলো চিকেন ঠিক এভাবে করে একই প্রসেসে আমি ভেজে নেব। চিকেন সবগুলো হয়ে গিয়েছে। তেল থেকে উঠানোর পরে দেখেন আমার চিকেনগুলো কতটা ক্রিস্পি হয়েছে। উপরটা দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। তো আমি একটা আপনাদেরকে ভিতরটা দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে। ভিতরটা দেখেন কতটা সফট হয়েছে, একদম ড্রাই হয়ে যায়নি, খেতেও অসাধারণ হয়েছে। তো আপনারা চাইলে বাসায় কেএফসির মতো চিকেন তৈরি করে খেতে পারেন।
শুধু একটু প্রয়োজন একটু ধৈর্য আর সময়ের। আপনি যদি ধৈর্য আর সময় ধরে করতে পারেন তাহলে অবশ্যই আপনিও বাসায় তৈরি করে খেতে পারেন। এভাবে করে ঠিক আমি যেভাবে করে বানিয়েছি দেখিয়ে দিলাম, ঠিক সেভাবে করে আপনারা করে খেতে পারেন। আমার ভিডিওটা এ পর্যন্তই। আমার আমার চ্যানেলে যদি আপনারা নতুন থেকে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে আমার পাশেই থাকবেন।